আচ্ছা তাড়াতাড়ি চলো।
তুমি যেগুলো খেতে ভালোবাসো সেগুলো যেহেতু পাওয়া যাচ্ছে সেই জন্য ওটা ভালো। তা আমি তো তোমাকে বলেছিলাম ফুড কোর্টের ওপরে জিনিসপত্র, তোমার বিয়ের এখনো দেরি আছে।
তো তোমারও সাদা ভাত লুচি আলুর দম। আরে বিয়ের আগে সংসারটা করতে শিখছি।
বিয়ের আগে সংসার করে কি করবে? So hello, welcome to another vlog. আর এই ব্লগে রয়েছি আমি স্বর্ণজিৎ, আর সঙ্গে পূজা।
আমি পূজা।
এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আগের ব্লগগুলো আপনারা দেখছেন, খুব ভালোবাসা দিচ্ছেন, thank you so so much. এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে কারণ আমরা এখন এসেছি হাইল্যান্ড পার্কে। হাইল্যান্ড পার্কে কেন এলাম, কি জন্য এলাম, সেটা তো একটা সাসপেন্স থাকছেই।
বলবো না। হ্যাঁ
তার সঙ্গে যেটা খুব একটা ইন্টারেস্টিং বিষয় আছে সেটা হচ্ছে পূজার ড্রেসটা। পূজার ড্রেসটা না ভীষণ সুন্দর।
চলো বেশি দেরি করবো না, দোকান বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। মিশন নালে মিশন সাকসেসফুল হবে না। বন্ধ হয়ে গেছে। এই কটায় বন্ধ হয়?
নো টাইম মনে হয়, আমি তো ঢুকতে পারলাম না, বাকি আছে কিন্তু এন্ট্রি বন্ধ।
ও আচ্ছা,
কেন সাড়ে ওরা বলে ও বলছে
9:30 ক্লোজ।
আমি তাই দাঁড়িয়ে বললাম 10 মিনিটের মধ্যে বেরিয়ে আসবো, হলো না, 10 মিনিটস ছিল।
ক্লোজ করে দিল। কালকে আসবো, কালকে আসবো, সকাল সকাল এসে এখানের কাজটা মিটিয়ে তারপর যাবো নিয়ে বাড়ি। মনটা খারাপ, শ্রীনিকেতনে এসেছিলাম, বন্ধ, ঢুকতে দিল না, তাই এখন এই ট্রেন্ডসেই এসছি। হ্যাঁ রেড নাই ইয়েলো।
খিদেই আমার পেট চ চ করছে। আর এইখানে একজন এই যে ভদ্রমহিলা,
বেলনি।
এই প্রচন্ড খিদে পেয়েছে আমার, প্রচন্ড।
দাঁড়াও দাঁড়াও, আমি সাংসারিক জিনিসপত্র কিনছি না।
আরে খিদে আমার পেট চ চ করছে, বাড়ি চলো। সাংসারিক জিনিসপত্র, তোমার বিয়ের এখনো দেরি আছে।
আরে বিয়ের আগে সংসারটা করতে শিখছি,
বিয়ের আগে সংসার করে কি করবে?
শিখতে হবে না, না বিয়ে করবে না তো কেউ।
তাড়াতাড়ি করো, প্রচন্ড খিদে পেয়েছে। খিদে
যাচ্ছি যাচ্ছি। আচ্ছা এইটা কি সবজি কাটার কাঠি?
না, সবজি কখনো কাঁচি দিয়ে কাটে না, তাই নাকি?
এই তো,
ও আচ্ছা, লঙ্কা টঙ্কা এসব কাটার জন্য বোধহয়।
হ্যাঁ এটাই তো ভালো।
হুম হুম, ভালো খারাপ।
লঙ্কা তাহলে হাত দিয়ে ছুরি দিয়ে কাটতে হবে না।
হ্যাঁ, এটা দিয়ে কাটবে।
ও আমি ভেবেছি আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে আয়না। আমি সিরিয়াসলি ভেবেছি পেছনে কেউ দাঁড়িয়ে আছে, আমি এই জন্য ঘুরে তাকিয়েছি। এইখানে রুটি বেলনি আছে, নেবো?
রুটি বেল নিয়ে কি করবে?
রুটি বানাবো,
রুটি বানাতে পারো তুমি?
ওই প্র্যাকটিস করবো, প্র্যাকটিস।
হয়েছে ফাইনালি।
হয়েছে, কিন্তু এসছিলাম একটা উদ্দেশ্যে।
আমার মাথা কিন্তু প্রচন্ড গরম, অনেকক্ষণ থেকে কিন্তু আমার খিদে পেয়েছে, আমি হাঁটতে পারছি না, মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ, স্বর্ণর অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, আমাকে বলছে চলো এক ব্যাগ বাজার করা হয়ে গেছে, আরো বাকি আছে, চলো। টিভি নিতে পারছি না।
বাজে এখন
আরে বাজে তো বেজে গেছে রাত 10টা এখন।
তো বেজে গেছে রাত 10টা, এখন তোমাকে আমি কখন থেকে বলছি। এবার যে সমস্ত খাবারের দোকান বন্ধ হয়ে গেছে, এবার কি খাবো আমি
আরে এই তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওই যে ওয়াও মোমো আছে।
এখন? কি আমি নিশ্চয়ই এখন এখানে বসে নিশ্চয়ই ভাত খাবো না আমি?
না না, স্টার্টার আইটেম আছে, এই দেখো, এই দেখো, সুন্দর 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 মোমো, সুন্দর সুন্দর ভেটকি মাছের চপ।
আরে মোমো তো হ্যাঁ, তুমি যেগুলো খেতে ভালোবাসো সেগুলো যেহেতু পাওয়া যাচ্ছে সেই জন্য ওটা ভালো।
ডাকছে আমায়, ডাকছে, তাড়াতাড়ি চলো।
তা আমি তো তোমাকে বলেছিলাম ফুড কোর্টের ওপরে।
তো তোমারও সাদা ভাত লুচি আলুর দম পাওয়া যাচ্ছে, চলো।
আমি এখন সাদা ভাত লুচি আলুর দম খাবো 10টার সময়?
কি খেতে তুমি উপরে বলো, সেটাই খাওয়াবো।
কি খেতে? এখন তো বন্ধ হয়ে গেছে, এখন বলে লাভ আছে, এখন তো একটাই অপশন।
তো সেটাই বলো না, সেটাই খাওয়াবো।
ইরিটেটিং। আমি অন্তত 9:30 থেকে বলছি চলো বেরোই, চলো বেরোই।
আরে আমাদের বেরোতেও আজকে আমার একটু লেট হয়ে গেছে, আমি ল্যাব খেতে খেতে ঘুমিয়েই গেছিলাম।
জানি না আমি কিছু খেতে পাবো কিনা, যদি খেতে পাই নিশ্চয়ই দেখাবো।
না না, সব খেতে পারবে, চলো চলো, এখানে গেছি।
চাপো দিকে এখন যা বলবো তাই শুনবে। ফাইনালি ফাইনালি একটা জায়গা কোনো রকমে খুঁজে পেতে বের করে এখন খাবো। খিদে আমার পেট চোঁ চোঁ করছে, আমি যে কোনো সময় মাথা ঘুরে পড়ে যেতে পারি।
আরে আমারও প্রচন্ড খিদে পেয়েছে। আমি আজকে সারাদিন কি ওটা মিল্কশেক খেয়ে মানে দিন কাটাচ্ছি। চিয়া সিডস, সকালে ঘুম থেকে উঠে চিয়া সিডস খেয়েছি, আর এখন মিল্কশেক খেয়ে। আচ্ছা আমি কোন দিকে, এই দিক তাকাবো না এই দিক তাকাবো?
এইদিকে দাঁড়া, এই যে ক্যামেরা এখানে।
ও আচ্ছা, খেয়ে আমি দিন কাটাচ্ছি আজকে, যার জন্য আমার এখন অসম্ভব খিদে পেয়েছে, আমি এখন অনেক খাবো।
অনেক খাবে, অনেক খাওয়াটা এক ধরনের মিথ। চিলি ফিশ আমার ভীষণই ফেভারিট একটা আইটেম, যাকে এটা আমার পছন্দ মতো অর্ডার করেছে। Thank you so much যে এতক্ষণ ধরে আমাকে এই শপিং এরিয়াতে ঘুরিয়ে ঘুরিয়ে 10টার সময় আমার পছন্দের একটা খাবার, ইনফ্যাক্ট এখন 10টা বাজে না, প্রায় 10:35 I guess, chilli fish খাওয়াচ্ছে। দেখি, এর আগে তো স্যুপ খেলাম, স্যুপটা খারাপ ছিল না, ভালোই ছিল।
Chilli fish,
Chilli fish.
তারপর আবার কি, এটা ভেটকি, এটা ভেটকি আমি জিজ্ঞাসা করেছি বাসা নয় তো, বলেছে না বাসা নয়, এটা ভেটকি। জানি না, এখন খেয়ে দেখতে হবে।
So Puja Bhetki chilli fish order করেছে। ও কনফার্ম করেছে যেটা বাসা নয়, ভেটকি।
আমি এবার কনফার্ম করবো।
হ্যাঁ, এবারও কনফার্ম করবে খেয়ে।
বাসা নয়,
বাসা নয়, ভেটকি। দাদা তুমি পাস করেছো।
আমাদের এখানে পিওর ভেটকি দেওয়া হয়।
Thank you. So it's time to good bye.
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। কটা বাজে? রাত অনেকই হয়েছে। এখন আমি বাড়ি চলে যাব, স্বর্ণ বাড়ি চলে যাবে। আবার দেখা হবে কবে নেক্সট দেখা যাক। ততক্ষণ তোমরা চ্যানেলটা দেখতে থাকো, আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবে না, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়।
Thank you for watching this video. আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।
আজকের মতন টাটা।
আপাতত টাটা।